টসে জিতে কাটাখালী ফ্রেন্ডস ইলেভেন তারা শট নেওয়ার সিদ্ধান্ত করেছে। ফার্স্ট শট নিচ্ছে ইরফান এবং ঢোলখালির হয়ে গোল সেভ করছে অলি। খেলার স্কোর এক এক থাকার কারণে খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। First shot jersey number six Irfan এবং গোলরক্ষক অলি। খেলা চলছে তারাগোপাল কিষণ মজদুরির ক্লাবের পক্ষ থেকে তারাগোপালের মাঠে। ফার্স্ট শট কাটাখালী মারছে, গোল। খুব সুন্দর পজিশনে পড়েছিল অলি, কিন্তু গোল। কাটাখালীর হয়ে ফার্স্ট গোলও করেছিল কিন্তু ইরফান। দেখা যাক খেলার ফলাফল কী আসে। কাটাখালীর হয়ে গোল সেভ করতে আসছেন গোলকিপার মনিরুল। ঢোলখালি পাঁচ শট মারতে এসছেন সঞ্জু। সম্ভবত তিনটে তিনটে শট হবে। গোলকিপার মনিরুল, শট মারছে সঞ্জু ঢোলখালির হয়ে। গোল। ফার্স্ট গোল করলো ইরফান কাটাখালী হয়ে এবং সেকেন্ড গোল করলো সঞ্জু ঢোলখালির হয়ে। Third second shot Katakhali friends eleven মারবে jersey number nine Arif, goalkeeper Ali. দেখা যাক, খুব সুন্দর গোল, জার্সি নাম্বার নাইন আরিফ। এখনও পর্যন্ত গোল স্কোর দুই এক। সেকেন্ড শট, এর নাম কি রে? ঢোলখালি হয়ে মারছে।
খুব সুন্দর গোল, খুব ভালো পজিশনে পড়েছিলেন goalkeeper Monirul. Third shot, Katakhali third shot. এই মুহূর্তে দুই দুই শটে দুই দুই গোল। শেষ শট মারবে কাটাখালীর হয়ে প্রীতম। কাটাখালী হয়ে লাস্ট শট মারবে প্রীতম, জার্সি নাম্বার এইট, এবং গোলরক্ষক একই অলি ঢোলখালির হয়ে। খুব সুন্দর প্লেসিং শট এবং গোল। কাটাখালীর তিনটে তিনটেই গোল। ঢোলখালির লাস্ট শট, কাটাখালী যদি সেভ করতে পারে তবে জিত, নইলে draw. Goalkeeper Monirul. Last shot ঢোলখালির হয়ে লাস্ট শট নেবে অলি গোলকিপার, এবং শেষ শট মনিরুল। দেখা যাক শেষ শট, খুব সুন্দর গোল, পাওয়ারফুল শট এবং গোল। ম্যাচ ড্র, সম্ভবত রেফারি বলছে এক এক শট, সেই হিসেবে কাটাখালী চার নম্বর শট মারবে। কাটাখালীর চার নম্বর শট মারবে শাহানুর ওরফে রনি, জার্সি নাম্বার থ্রি, ঢোলখালির গোলরক্ষক অলি। খুব সুন্দর গোল, দেখা যাক চার নম্বর শট কী হয়। ঢোলখালি মারবে, ঢোলখালির এই শেষ শট মারবে, মানে চতুর্থ চতুর্থ শট শহীদুল। গোলকিপার কাটাখালির হয়ে দাঁড়িয়েছে ইরফান। দেখা যাক কি হয়। গোল করলে ড্র, সেভ করলে জিত কাটাখালি। ম্যাচকে টাই রাখার জন্য শহীদুলকে গোল করতে হবে। আমরা জানি শহীদুল কিন্তু খুব সুন্দর পাওয়ারফুল শট মারে। দেখা যাক। ও হো হো হো, আমরা কিন্তু দেখতে পেলাম বল বারে লেগে বাইরে ফিরে আসে এবং কাটাখালি উইনা করলো।
এইমাত্র কাটাখালী তারা টাইব্রেকারে উত্তীর্ণ হলো।
প্রথম রাউন্ডের খেলা কাটাখালি জয় করলো টাইব্রেকারের মাধ্যমে।
আমাদের প্রথম পর্বের চতুর্থ খেলা।
কাটাখালি চলছে, খেলা চলছে তারাগোপাল কিষাণ মজদুর ক্লাবের পরিচালনায় তাদের নিজস্ব মাঠে।